Welcome aspirant, welcome to Aspirant Bengali channel. তো কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো, খুব সুস্থ আছো এবং তোমাদের প্রিপারেশন খুব ভালো করে চলছে। তো যেমনটা তোমরা জানো, আমরা খুব সুন্দর করে টার্গেট নিয়েছি পিএসসির সামনে যে কটা এক্সাম রয়েছে, যেমন ফুড এর এক্সাম রয়েছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তারপরে রয়েছে মিসলেনিয়াস, তারপরে রয়েছে আমাদের ক্লার্কশিপ, ঠিক আছে? এবং 2024 সালটা আমাদের কাছে কতটা ইম্পর্টেন্ট সেটা আমরা বুঝতেই পারছি। সো সেটার জন্য আমাদের এখন থেকে তৈরি হতে হবে এবং এই তিনটে এক্সামের জন্য জিকে পার্টটা কতটা ইম্পর্টেন্ট সেটা তোমরা জানোই, কারণ জিকে পার্টটা কিন্তু অনেকটা নাম্বার ক্যারি করছে এই তিনটে পরীক্ষার ক্ষেত্রে, তাই না? সো জিকে পার্টটা আমরা খুব সুন্দর করে তৈরি করছি এবং আজকে আমাদের জিকের ক্লাস নাম্বার হচ্ছে 23। অলরেডি আমরা কিন্তু 22 মানে 22টা ক্লাস করে নিয়েছি। তোমরা যারা যারা ক্লাসগুলো করোনি অবশ্যই ডেসক্রিপশনে যাও, সেখানে কিন্তু লিঙ্ক খুব সুন্দর করে তৈরি করে দেওয়া রয়েছে। ডেসক্রিপশনে প্লেলিস্ট তৈরি করে দেওয়া রয়েছে, একটা হচ্ছে জিকের ক্লাস এবং একটা হচ্ছে ম্যাথের ক্লাস, ঠিক আছে? একটু বলে নেই যে ম্যাথ আমরা কি করে করছি। ম্যাথ আমরা করছি হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারকে ধরে ধরে, ঠিক আছে? প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে, প্রত্যেকটা অঙ্কের নিয়ম ধরে ধরে কিন্তু আমরা করছি, ঠিক আছে? বেস্ট কিছু অঙ্ক করছি প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে। সো তোমরা কিন্তু ম্যাথের ক্লাসগুলো অবশ্যই করো, সেখান থেকে তোমরা অনেক অঙ্ক কমন পাবে, ঠিক আছে? এবং জিকে ক্লাসটাও খুব সুন্দর করে করছো, খুব ভালো লাগছে। তোমরা ক্লাস করছো, কমেন্ট করছো, লাইক করছো, জানাচ্ছ আমাদের। সো আমরা খুবই হ্যাপি তোমাদের জন্য। তোমরা ক্লাসগুলো করো এবং বাড়িতে পড়তে থাকো, ঠিক আছে? চলো আজকে আমরা ক্লাসটা করে নিই খুব সুন্দরভাবে। 23 নম্বর ক্লাসের আজকে প্রথম প্রশ্ন কি বলছে দেখো, বলছে মিথেন দহনে তৈরি হয় কি, বা মিথেনের দহনে কি তৈরি হয়, ঠিক আছে? মিথেন যখন বায়ুর সঙ্গে ক্রিয়া করে তখন কি কি উৎপন্ন হয়? একটা সি এর সাথে O2 বিক্রিয়া করে CO2 উৎপন্ন করবে এবং একটা জল উৎপন্ন করবে, ঠিক আছে? সো এখানে আমি অণুগুলোকে মেলাচ্ছি না, জাস্ট তোমাদের বলে দিচ্ছি কি কি উৎপন্ন হচ্ছে, CO2 এবং জল। তাহলে এখানে কি হবে? Option number C, carbon dioxide এবং জল উৎপন্ন করবে, ঠিক আছে? চলো ফার্স্ট প্রশ্ন হয়ে গেল। সেকেন্ড প্রশ্নে চলে যাই আমরা। সেকেন্ড প্রশ্ন দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বলছে কি রুদ্রপ্রয়াগ এই দুটি নদীর সঙ্গমে অবস্থিত। কোন দুটি নদীর সঙ্গমে অবস্থিত রুদ্রপ্রয়াগ? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা জিওগ্রাফি থেকে আসা একটা প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট এবং খুব সুন্দর প্রশ্ন। রুদ্রপ্রয়াগ মনে রাখবে কি, রুদ্রপ্রয়াগের অ্যান্সার হয়ে যাবে তোমাদের আলকানন্দা কিন্তু সবকটাতে থাকবে, আলকানন্দা তো থাকবেই, আলকানন্দার সাথে মন্দাকিনী হবে সঠিক অ্যান্সার, ঠিক আছে? আলকানন্দার সাথে কি মন্দাকিনী হবে আমাদের সঠিক অ্যান্সার। এটা কি রুদ্রপ্রয়াগ। এবং এর সঙ্গে আরেকটা জিনিস তোমরা মনে রাখবে এডিশনাল ইনফরমেশন হিসেবে, কি বলতো? দেবপ্রয়াগ, ঠিক আছে? দেবপ্রয়াগ, দেবপ্রয়াগ কোন কোন নদীর সাথে যুক্ত আছে? দেবপ্রয়াগ আছে অলকানন্দা তো থাকবে, ঠিক আছে? অলকানন্দা প্লাস কোন নদীটা বলতো? ভাগীরথী, ঠিক আছে? ভাগীরথী, ঠিক আছে? ভাগীরথী নদীর সাথে কিন্তু অলকানন্দার এই যে মিলনস্থলটাকে, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় দেবপ্রয়াগ, ঠিক আছে? এখানে পাঁচটা প্রয়াগ আছে, ঠিক আছে? পাঁচটা প্রয়াগ তোমরা ভালো করে মনে রাখবে, রুদ্রপ্রয়াগ এবং দেবপ্রয়াগ আমি বলে দিলাম, বাকি তিনটা তোমরা কিন্তু অবশ্যই নিজেরা একটু রিসার্চ করে পড়ে নেবে, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, নেক্সট প্রশ্ন বলছে কলকাতা মাদ্রাসার প্রতিষ্ঠাতা কে? কলকাতা মাদ্রাসা কে তৈরি করেছিলেন? Lord Cornwallis, Lord Warren Hastings, বা লর্ড বলছি কেন, ওয়ারেন হেস্টিংস, রাজা রাধাকান্ত দেব না রাজা রামমোহন রায়? তো এটা সঠিক অ্যান্সার কি হবে? কলকাতা মাদ্রাসা তৈরি করেছিলেন, মনে রাখতে হবে খুব ভালোভাবে, ওয়ারেন হেস্টিংস। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, সীমান্ত গান্ধী নামে কে পরিচিত? সীমান্ত গান্ধী নামে পরিচিত কে? এটা তোমরা অবশ্যই পারবে আমি জানি। এটার অ্যান্সার কি হবে? Khan Abdul Ghaffar Khan is the correct answer, Simanta Gandhi নামে পরিচিত, তাই না? চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাই। বলছে মৌলিক অধিকার সংবিধানের কোন ভাগে আলোচিত হয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, ভালো করে বলো এটার অ্যান্সার কি হবে? মৌলিক অধিকার সংবিধানের কোন অংশে আছে? মৌলিক অধিকার আছে আমাদের সংবিধানের তৃতীয় অংশে। কোন অংশে আছে? Option number B is the correct. Part থ্রিতে আছে আমাদের, পার্ট থ্রিতে আছে কি? মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইট। পার্ট ফোরে কি আছে বলতো? পার্ট ফোরে আছে আমাদের কি? DPSP, directive principle of state policy. এবং পার্ট টুতে কি আছে? এর আগে পার্ট টুতে আছে, এগুলো কিন্তু আসে পরীক্ষায়, ঠিক আছে, very very important, very very careful. So additional ইনফরমেশনগুলো তোমরা মনে রাখবে, ঠিক আছে, যতটুকুই পড়ানো হচ্ছে ততটুকুর উপর নির্ভরশীল থাকবে না, আমি বারবার বলি তোমাদের, বাদ বাকি যে জিনিসগুলো এডিশনাল ইনফরমেশনগুলো তোমরা মনে রাখবে। আর আমি যতটা সম্ভব এক একটা প্রশ্নের উপর আমি দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। সো পার্ট টুতে কি আছে বলতো? সিটিজেনশিপ, ঠিক আছে। সো এই তিনটে জিনিস তোমরা কিন্তু খুব ভালো করে মনে রাখবে। নেক্সট প্রশ্ন বলছে বাংলায় 76-এর মন্বন্তরের সময় গভর্নর কে ছিলেন? বাংলায় যখন 76 মন্বন্তর হয়েছিল তখন গভর্নর কে ছিল? লর্ড ক্লাইভ ছিল, লর্ড কার্টিয়ার, ঠিক আছে, লর্ড ভেরেলস্ট না লর্ড ওয়ারেন হেস্টিংস, ঠিক আছে। তো এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হয়ে যাবে লর্ড কার্টিয়ার। যখন বাংলায় 76 মন্বন্তর হয়েছিল তখন গভর্নর ছিল কে? লর্ড কার্টিয়ার। এবং ইংরেজি কত সাল ছিল সেটা? এটা ছিল 1770 সালে, এটা মনে রাখবে, ইংরেজি, এটা হচ্ছে ইংলিশ, ঠিক আছে, ইংরেজি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন আমরা চলে যাবো। বলছে পশ্চিম ভারতে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম এবং প্রধান বাণিজ্য কেন্দ্রটি কোথায় ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হয়ে যাবে সুরাট। সুরাটে তারা কিন্তু প্রথম বাণিজ্য স্থাপন করেছিল এবং কে তাদের সাহায্য করেছিল বলতো? জাহাঙ্গীর, জাহাঙ্গীর, ঠিক আছে, মনে রাখতে হবে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কার সহযোগিতায়, প্রশ্ন বলে দেয় কার সহযোগিতায় ইংরেজরা সুরাটে প্রথম বাণিজ্য কেন্দ্র স্থাপন করেছিল, তখন অ্যান্সার কি হবে? জাহাঙ্গীর। এবং জায়গাটা কোথায়? সেটা হচ্ছে সুরাট, ঠিক আছে। নেক্সট প্রশ্ন বলছে কাঞ্চিপুরমের কৈলাস মন্দির কে তৈরি করেন? কাঞ্চিপুরমের কৈলাস মন্দির তৈরি করেছিলেন কে? প্রথম নরসিংহ বর্মন, দ্বিতীয় নরসিংহ বর্মন, দ্বিতীয় পুলকেশী না দ্বিতীয় নন্দী বর্মন? তো এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, খুবই কনফিউশনিং প্রশ্ন একটা, অনেকে গুলিয়ে ফেলে। এটা হচ্ছে দ্বিতীয় নরসিংহ বর্মন। কোনটা অ্যান্সার হবে? দ্বিতীয় নরসিংহ বর্মন হচ্ছে কাঞ্চিপুরমের কৈলাস মন্দির তৈরি করেছিলেন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কি বলছে? ভারতের 14টি প্রধান বাণিজ্যিক ব্যাংকে কত সালে জাতীয়করণ করা হয়? 14টি বাণিজ্যিক ব্যাংকে জাতীয়করণ করা হয়েছিল কত সালে? এটা অ্যান্সার হবে কি 1969 সালে আমাদের করা হয়েছিল। 14টি জাতীয় মানে ব্যাংকে জাতীয়করণ করা হয়েছিল, ন্যাশনালাইজ করা হয়েছিল, ঠিক আছে। এবং এখানে তোমাদের মনে রাখতে হবে কি কি জিনিসটা বলতো, 5 ইয়ার প্ল্যানিংটা, পুরো 5 ইয়ার প্ল্যানিংটা তোমাদের মনে রাখতে হবে, 5 ইয়ার প্ল্যানিং, ঠিক আছে। এই 5 ইয়ার প্ল্যানিং এ কিন্তু অনেক কয়টা জিনিস হয়েছিল এবং এই যে 14টি ব্যাংকে জাতীয়করণ করা হয়েছিল এটা কত নম্বর 5 ইয়ার প্ল্যানিং এ ছিল? এটা হচ্ছে আমাদের ফোর্থ 5 ইয়ার প্ল্যানিং এ। কত সালে বললাম? 1969 সালে, ঠিক আছে। ফার্স্ট 5 ইয়ার প্ল্যানিং এ কি হয়েছিল বলতো? আমি এখানে লিখছি ফার্স্ট 5 ইয়ার প্ল্যানিং এ হয়েছিল কৃষিকাজ, মানে এগ্রিকালচারের উপর গুরুত্ব দেওয়া হয়েছিল, কৃষিকাজ মনে রাখবে। ফার্স্ট 5 ইয়ার প্ল্যানিং এ হয়েছিল কি? কৃষিকাজ। সেকেন্ড 5 ইয়ার প্ল্যানিং এ কি হয়েছিল? ঠিক আছে, সেকেন্ড 5 ইয়ার প্ল্যানিং এ হয়েছিল আমাদের কি মহালানবিশ মডেল বা এটাকে কি বলে শিল্পনীতি, ঠিক আছে, বা শিল্পের উপর জোর দেওয়া হয়েছিল, শিল্প বা এটাকে বলা হয় মহালানবিশ মডেল, মহালানবিশ মডেল, ঠিক আছে, এটা মনে রাখবে। তৃতীয় যখন 5 ইয়ার প্ল্যানিং হয়েছিল, তৃতীয় 5 ইয়ার প্ল্যানিং এ কিন্তু ভারত দুবার পরপর যুদ্ধে জয়েন করেছিল, ঠিক আছে। তো তৃতীয়টা অতটা ইম্পর্টেন্ট না, ঠিক আছে, তৃতীয়টা অতটা ইম্পর্টেন্ট না, মানে তবু আমি বলে দিচ্ছি ভারত দুবার পরপর যুদ্ধে লিপ্ত হয়েছিল, ঠিক আছে। সিক্স ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সিক্সথে কি হয়েছিল বলতো? সিক্সথে হয়েছিল নাবার্ড গঠিত হয়েছিল, NABARD, NABARD গঠিত হয়েছিল কত সালে? 1882 সালে গঠিত হয়েছিল নাবার্ড, এবং এটা কত? সিক্সথ 5 ইয়ার প্ল্যানিং হয়েছিল। এবং আরেকটা মনে রাখবে সেটা হচ্ছে নাইন্থ, ঠিক আছে, নাইন্থ মনে রাখবে। নাইন্থে কি হয়েছিল? এগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে, এগুলো পরীক্ষা আসে। এটা হচ্ছে অন্ত্যোদয় যোজনা হয়েছিল, ঠিক আছে, অন্ত্যোদয় যোজনা এটা হয়েছিল। সো ভেরি ভেরি ইম্পর্টেন্ট কি ফার্স্ট, সেকেন্ড এবং এই সিক্সথ, ঠিক আছে, ফার্স্ট সেকেন্ড এবং সিক্সথ এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, বিসিজি টিকা কোন অসুখের প্রতিষেধক হিসাবে দেওয়া হয়? বিসিজি কোন রোগের প্রতিষেধক হিসেবে দেওয়া হয়? এটা অ্যান্সার কি হবে? অপশন কি কি আছে? টিউবারকুলোসিস, জলাতঙ্ক, বসন্ত না নিউরোলজিয়া। এটা অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হয়ে যাবে tuberculosis, option number A is the correct, ঠিক আছে। নেক্সট প্রশ্ন আমরা চলে যাব। এটা দেখো, এটা কম্পিউটার রিলেটেড প্রশ্ন এবং তোমাদের food si পরীক্ষাতে কম্পিউটার থেকে কিন্তু এক থেকে দুটো প্রশ্ন আসবেই আসবে, ঠিক আছে। সো কম্পিউটারের যে এই যে আইসি চিপটা, এটা কি দিয়ে তৈরি? এটা কি আয়রন দিয়ে তৈরি? না। এটা কি ক্রোমিয়াম দিয়ে তৈরি? না। এটা হচ্ছে সিলিকন দিয়ে তৈরি। কি দিয়ে তৈরি? কম্পিউটার আইসি চিপ হচ্ছে সিলিকন দিয়ে তৈরি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন বলছে ভারতে কার্পাস চাষ সব থেকে ভালো হয় কোথায়? তোমরা জানো কার্পাস চাষ বা তুলা চাষ, এই চাষগুলো সব থেকে ভালো হয় কোথায় বলো তো? এই চাষগুলো হয় সব থেকে ভালো কৃষ্ণ মৃত্তিকায় বা কালো মাটি যেগুলো থাকে সেই মৃত্তিকাগুলোতে কিন্তু কার্পাস চাষ এবং তুলো চাষ এগুলো কিন্তু ভেরি ভেরি মানে খুব সুইটেবল, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাই। নেক্সট প্রশ্ন বলছে দেখো, ইয়ং ইন্ডিয়ার সম্পাদক কে ছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ইয়ং ইন্ডিয়ার সম্পাদক কে ছিলেন? লালা লাজপত রায় ছিলেন? এটা হবে না। সুভাষচন্দ্র বোস ছিলেন? না, এটা হবে না। মহাত্মা গান্ধী ছিলেন ইয়ং ইন্ডিয়ার সম্পাদক কে ছিলেন? ইয়ং ইন্ডিয়ার সম্পাদক ছিলেন কিন্তু মহাত্মা গান্ধী, ঠিক আছে, জওহরলাল নেহরু হবে না, বোঝা গেছে? চলো নেক্সট প্রশ্নে আমরা চলে যাই। বলছে কত খ্রিস্টাব্দে সাইমন কমিশন গঠিত হয়? ঠিক আছে, ভালো করে প্রশ্ন পড়বে। বলছে গঠিত হয়, তা দুটো জিনিস মনে রাখবে, যখন সাইমন কমিশন গঠিত হয় একটা সালে এবং ভারতে এসেছিল আরেকটা সালে। তো গঠিত হয়েছিল কোথায়? ইংল্যান্ডে গঠিত হয়েছিল 1927 সালে এবং সেটা ভারতে এসেছিল হচ্ছে 1928 সালে, জাস্ট এক বছর পর। তাই বলেছে গঠিত হয়, তাহলে হয়ে যাবে অপশন নাম্বার বি 1927 সালে, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাব। বলছে কোন সালে ভারতীয় রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভারতীয় রিজার্ভ ব্যাংক মানে কি? আরবিআই। আরবিআই প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে মনে রাখতে হবে? আরবিআই প্রতিষ্ঠিত হয়েছিল 1935 সালে, ঠিক আছে, 1935-এ কিন্তু আরবিআই প্রতিষ্ঠিত হলো এবং আরবিআই ন্যাশনালাইজ হলো কত সালে? জাতীয়করণ হলো মনে রাখবে 1949 সালে। কি হলো? জাতীয়করণ বা যেটাকে বলা হয় ন্যাশনালাইজ, ঠিক আছে, ন্যাশনালাইজ হলো কত সালে? 1949 সালে, ঠিক আছে। এবং আরেকটা জিনিস মনে রাখবে সেটা হচ্ছে এসবিআই, এটা প্রশ্ন আসে বারবার। এসবিআই কত সালে গঠিত হয়েছিল? 1955 সালে। কত সালে বললাম? 1955 সালে, ঠিক আছে। এই ছোট ছোট এডিশনাল ইনফরমেশন গুলো তোমরা যদি মনে রাখো এবং সবকটাকে যদি একটা ডট ডট বা ম্যাট্রিক্স ফর্মে পড়ো না, তাহলে তোমাদের দেখবে মনে থাকবে। যখন তোমরা 5 ইয়ার প্ল্যানিং পড়ছো তখন পুরো 5 ইয়ার প্ল্যানিংটা পড়ে নাও। যখন তোমরা এই জিনিসগুলো আসছে, যখন এই যে দেখো আরবিআই, ঠিক আছে, আরবিআই আসছে মানে ব্যাংক রিলেটেড আরবিআই, তখন শুধুমাত্র আরবিআই পড়ে থেকে যেও না, আরবিআই পড়বে তার সাথে সাথে এসবিআই পড়ে নেবে, কেন লিখছে না, এসবিআই পড়ে নেবে, তারপর তোমরা সেবি পড়ে নেবে, ঠিক আছে, সেবি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেবি গঠিত হয়েছিল 1992 সালে, এটাও পড়ে রাখবে। তো ব্যাংক নিয়ে যখন পড়বে তখন ব্যাংক রিলেটেড সব কটা জিনিস পড়ে নেবে, ঠিক আছে। যখন তোমরা 5 ইয়ার প্ল্যানিং পড়ছো 5 ইয়ার প্ল্যানিং পড়ে নেবে। যখন তোমরা পড়ছো যে কোনটি কার লেখা, কোন বই কে লিখেছিল, সেই পার্টটা পুরোটাই পড়ে নেবে, ঠিক আছে। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করা মানে এটা নয় যে তোমরা যেই প্রশ্নটা দেখছো ওই প্রশ্নটাই মুখস্থ করে নিচ্ছ, এটা নয়। এই মানে দেখো এই প্রশ্নটা যেমন দেখছো যে কর্ণাটক ও তামিলনাড়ুর মধ্যে জলবন্টন গতি মানে বিবাদের কারণ যেই নদীটি সেটা কি, যখন তোমরা এরকম প্রশ্ন পড়ছো না তখন কোন নদীর সাথে কোন রাজ্যের কি সম্পর্ক এই পার্টগুলো কিন্তু পড়ে নেবে, ঠিক আছে। এইভাবে কিন্তু প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন সলভ করতে হয়। জাস্ট আমি এটা হ হ করে দেখলাম যে কর্ণাটক এবং তামিলনাড়ু জলবন্টন কোন নদী নিয়ে, হ্যাঁ এটা হচ্ছে কাবেরী নদী নিয়ে, এটা সঠিক অ্যান্সার কি কাবেরী, তাহলে কাবেরী মুখস্থ করে নিলাম, এরকমটা নয়। তোমরা মনে রাখবে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করা মানে যেই বিষয় যেই টপিক থেকে যেই প্রশ্নটা আসছে ওই টপিকটাকে পড়ে নেওয়া, বুঝতে পারলে? তো চলো এটার অ্যান্সার কি হচ্ছে, এটার অ্যান্সার হয়ে যাবে আমাদের কাবেরী। এটা কিন্তু WBCS, ঠিক আছে, 2019 বা 18 সালে এসেছিল, ঠিক আছে, 2018 বা 19 সালে একটা এসেছিল, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রিলিমিনারিতে এসেছিল। নেক্সট প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কে 1932 সালে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন? তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে Ramsay MacDonald, very very important, মনে রাখবে, ঠিক আছে। 1932 সালে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কে ঘোষণা করেছিল?
Ramsay MacDonald. Second প্রশ্ন, নেক্সট প্রশ্ন বলছে কি, দ্বিতীয় চন্দ্রগুপ্তের শাসনকালে কে ভারতে এসেছিলেন? এবার দেখো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, দ্বিতীয় চন্দ্রগুপ্তের শাসনকালে কে ভারতে এসেছিল? মেগাস্থিনিস এসেছিল, ইবন বতুতা, ফাহিয়ান না হিউয়েন সাং? এখন এটা কি করে পড়বে? যখন দেখছো দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে, এটার অ্যান্সারটাকে আমি বলে নেই, এটার অ্যান্সারটা কি হবে? অবশ্যই ফাহিয়ান। ফাহিয়ান এসেছিল দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে। এবার মনে রাখবে যখন তোমরা দ্বিতীয় চন্দ্রগুপ্ত পড়ে নিচ্ছ তখন পড়তে হবে কি কি, মেগাস্থিনিস কার আমলে এসেছিল? চন্দ্রগুপ্ত মৌর্য, এগুলো পড়বে, চন্দ্রগুপ্ত মৌর্য, ঠিক আছে, এটাও পড়ে রাখতে হবে। এবার পড়তে হবে হিউয়েন সাং কার সময় এসেছিল, এটা পড়ে রাখতে হবে হর্ষবর্ধন, ঠিক আছে, হর্ষবর্ধন। যখন তোমরা একটা প্রশ্ন পড়ছো তখন তোমাদের মনে রাখতে হবে যে ওই রিলেটেড যে কোনো প্রশ্ন আসলে তোমরা যেন করতে পারো, ওই জন্য এডিশনাল ইনফরমেশনগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, বলছে অজন্তা গুহা চিত্রগুলি মূলত কোন ধর্মের সাথে যুক্ত? অজন্তা গুহা চিত্রগুলি কোন ধর্মের সঙ্গে যুক্ত? এখানে ধর্ম বলে দিয়েছে, সো কোন ধর্মের সঙ্গে যুক্ত? বৈষ্ণব ধর্ম, জৈন ধর্ম, বৌদ্ধ না শৈব ধর্ম? তাহলে এটা সঠিক অ্যান্সার কি হবে? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে বৌদ্ধ ধর্ম, ঠিক আছে। এবং মনে রাখবে অজন্তা গুহা চিত্রগুলি কোন যুগের শিল্পকীর্তি বলতো? এটা হচ্ছে গুপ্ত যুগের শিল্পকীর্তি, ঠিক আছে, গুপ্ত যুগের এটা হচ্ছে শিল্পকীর্তি, ঠিক আছে, অজন্তা গুহাগুলি, ঠিক আছে, এটা এডিশনাল ইনফরমেশন হিসেবে মনে রাখবে। নেক্সট প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কে বন্দে মাতরম পত্রিকার সম্পাদক ছিলেন? ভালো করে দেখো, এখানে কিন্তু প্রতিষ্ঠাতা বলেনি, এখানে বলেছে সম্পাদক। তো কি বলেছে? বন্দে মাতরম পত্রিকার সম্পাদক কে ছিলেন? বন্দে মাতরম পত্রিকার সম্পাদক ছিলেন কিন্তু অরবিন্দ ঘোষ, মনে রাখতে হবে, অরবিন্দ ঘোষ ছিল কিন্তু সম্পাদক। বাট তোমাদের কিন্তু আরো একটা জিনিস মনে রাখতে হবে, ফাউন্ডার বা প্রতিষ্ঠাতা কে করেছিল, ঠিক আছে, ফাউন্ডার কে? ফাউন্ডার হচ্ছে আমাদের বন্দে মাতরমে বিপিন চন্দ্র পাল। কে ছিল? প্রথম অপশনটা বিপিন চন্দ্র পাল, ঠিক আছে। তাহলে দুটো জিনিস আমরা পেয়ে গেলাম, কি কি? বন্দে মাতরম পত্রিকার প্রতিষ্ঠাতাকে, ফাউন্ডারকে বিপিন চন্দ্র পাল, এবং বন্দে মাতরম পত্রিকার সম্পাদক বা যেটাকে আমরা বলি এডিটর, ঠিক আছে, এডিটরকে, এটা হচ্ছে অরবিন্দ ঘোষ, ঠিক আছে। এইভাবে পড়তে হবে, এইভাবে পড়লেই তোমাদের মনে থাকবে। নেক্সট প্রশ্ন বলছে এটা কি, কে বলবে, এটা কে হবে, কে ইন্ডিয়ান মিরর পত্রিকার সম্পাদনা করেন? আবার বলেছে সম্পাদনা, সো সম্পাদনা থাকলে শুধুমাত্র সম্পাদনাটাই পড়ে নেবে এরকমটা নয়, তার সাথে সাথে ফাউন্ডারটাও পড়ে রাখতে হবে, ঠিক আছে। তাহলে কে ইন্ডিয়ান মিরর পত্রিকা সম্পাদনা করেন? ইন্ডিয়ান মিরর পত্রিকা সম্পাদনা করেছিলেন হচ্ছে কেশব চন্দ্র সেন, ঠিক আছে। কে করেছিল সম্পাদনা বা এডিটর কে ছিল? কেশব চন্দ্র সেন। আমাদের মনে রাখতে হবে ফাউন্ডার, ঠিক আছে, ফাউন্ডারটা কে ছিল? ফাউন্ডারটা ছিল দেবেন্দ্রনাথ ঠাকুর। কে ছিল? দেবেন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। এই দুটো জিনিস তোমাদের মনে রাখতে হবে, যখন সম্পাদনা পড়ছো তার সাথে সাথে এই ফাউন্ডারটা কিন্তু পড়ে রাখতে হবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, বলছে ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার সময় কে ভাইসরয় ছিলেন? ভারতে যখন জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল তখন কে ভাইসরয় ছিল? ভাইসরয় ছিল হচ্ছে লর্ড ডাফরিন। মনে রাখবে Lord Dufferin, very very important প্রশ্ন এবং খুব ফেমাস প্রশ্ন, ঠিক আছে? এটা চলো এটা মনে রাখবে, লর্ড ডাফরিন ছিল ভাইসরয়। এইবার দেখো আমাদের কি কি জিনিস মনে রাখতে হবে। ভারতের জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়েছিল? 1885 সালে। কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1885 সালে। এবার যখন জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হলো, প্রতিষ্ঠিত করলো কে? Allan Octavian Hume. কে করলো? অ্যালান অক্টেভিয়ান হিউম করলো প্রতিষ্ঠাতা, ঠিক আছে। আরো একটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, এই যে জাতীয় কংগ্রেস যখন প্রতিষ্ঠিত হলো তখন প্রথম অধিবেশনের সভাপতি কে ছিল? উমেশ চন্দ্র ব্যানার্জি, ঠিক আছে, উমেশ চন্দ্র ব্যানার্জি বা বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। এই তিনটে জিনিস তোমরা কিন্তু মনে রাখবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, এটা আমাদের ইকোনমি থেকে আসা একটা প্রশ্ন। বলছে ভারতে এক টাকার কাগজি মুদ্রা যোগান দেয় কে? এখানে অ্যান্সার কি কি হবে দেখো, মানে অপশন কি কি আছে দেখে নাও। ভারত সরকারের অর্থমন্ত্রক, ভারতীয় রিজার্ভ ব্যাংক, ভারতীয় স্টেট ব্যাংক, না উপরে কোনোটাই নয়। তাহলে মনে রাখবে ভারতে 1 টাকার যে কাগজি মুদ্রাটা হয় সেটা ভারত সরকারের অর্থ মন্ত্রক কিন্তু যোগান দেয়। কে যোগান দেয়? ভারত সরকারের অর্থ মন্ত্রক, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা ভেরি ফেমাস প্রশ্ন এবং খুবই পরীক্ষায় আসে, সেটা কি? ভারতের এক্সিম ব্যাংক কাজ করে কিসের জন্য? ভারতের এক্সিম ব্যাংক কাজ করে অপশন কি কি আছে? ভারতের চাষিদের জন্য কাজ করে, না এটা হবে না। ভারতের শিল্প শ্রমিকদের জন্য কাজ করে, এটাও হবে না। ভারতে আমদানি এবং রপ্তানির জন্য কাজ করে, এটা হবে, এটা হচ্ছে সঠিক অ্যান্সার। তাহলে এক্সিম ব্যাংক কাজ করে কিসের জন্য? ভারতের আমদানি এবং রপ্তানির জন্য কাজ করে কে, কোন ব্যাংক? সেটা হচ্ছে আমাদের এক্সিম ব্যাংক, ঠিক আছে। এবং ভারতের সংসদের সদস্য এটার জন্য, এটা হবে না, ঠিক আছে। চলো আজকে আমাদের লাস্ট প্রশ্ন আমরা চলে যাব এবং এটা আমাদের সায়েন্স রিলেটেড প্রশ্ন। প্রশ্নটা কি বলেছে? হাইড্রোলিক প্রেস যন্ত্রের কার্যনীতি কিসের সঙ্গে যুক্ত? হাইড্রোলিক প্রেস কার্যনীতি কিসের সঙ্গে যুক্ত? আর্কিমিডিসের সূত্র, পাস্কেলের সূত্র, রেনল্ডের সূত্র না বার্নৌলির সূত্র? কোনটা হবে এটা? হাইড্রোলিক প্রেস হচ্ছে আমাদের পাস্কেলের সূত্র। পাস্কেলের সূত্র অনুযায়ী হয়েছে আমাদের হাইড্রোলিক প্রেস, বোঝা গেল? ঠিক আছে। তো এই ছিল আজকে আমাদের 25টা প্রশ্ন। অবশ্যই জানাও তোমাদের কতটা প্রশ্ন তোমরা সঠিক করতে পারলে এবং কেমন লাগলো তোমাদের ক্লাসটা। সো চলো দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে, এবং তোমরা প্যারালালে কিন্তু আমাদের ম্যাথ ক্লাসটাও করতে থাকো, সেখান থেকে কিন্তু অনেক প্রশ্ন তোমরা কমন পাবে এবং তোমাদের এবং প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে সেখানেও করানো হচ্ছে এবং স্টেপ বাই স্টেপ আমি বোঝাচ্ছি ওখানে, ঠিক আছে। সো চলো তোমরা ভালো করে প্রিপারেশন নাও, খুব ভালো করে খাটতে থাকো, অবশ্যই তোমরা ভালো করে খাটলে তার রেজাল্ট অবশ্যই পাবে। তো চলো দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। ধন্যবাদ তোমাদের সকলকে।